পশ্চিমবঙ্গ রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের তরফ থেকে Bangla awas Yojana বা বাংলার বাড়ি গ্রামীণের মাধ্যমে ইতিমধ্যেই অর্থ বরাদ্দ করেছে প্রত্যেক জেলায় জেলায়, এবং সেই বাংলার বাড়ি গ্রামীণের মাধ্যমে টাকা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করেছেন। এবং বর্তমানে এই নিয়ে চলে আসছে সবথেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। এবার আপনাদের এই প্রকল্পের মাধ্যমে বাড়ির টাকা যে দিচ্ছে তার জন্যই কিন্তু যে চার দফা নির্দেশিকা জারি করেছিল, এর সাথে এখানে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, এই ব্যানারের মাধ্যমে আপনাদেরকে সেটা তুলে ধরবো। এখানে টোটাল তিনটি আপনারা হেল্পলাইন নম্বর পাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন, যে কোনো অভিযোগের জন্য এখানেই কন্ট্যাক্ট করবেন। বাংলার একান্ত উদ্যোগে বাংলার বাড়ি প্রকল্পটি কার্যকর হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায়। যারা অনুমোদন পেয়েছেন তারা ইতিমধ্যেই মোবাইলে SMS পেয়েছেন। তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি প্রথম কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, অথবা ইতিমধ্যে যারা এই আর্থিক সহায়তার প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো সদস্যের সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের যোগাযোগ করা কথা বলছে নিম্নলিখিত নম্বরগুলিতে। মানে বর্তমানে যদি আপনার এই প্রকল্পের বিষয়ে টাকা পেয়ে গেছেন, তারপরে কোনো অভিযোগ, টাকা এখনও পাননি, ফাইনাল লিস্ট কিংবা স্যাংশন লিস্টে নাম রয়েছে তবুও, এছাড়া SMS আসেনি, যে কোনো বিষয়ে যে কোনো অভিযোগ জানানোর জন্যই এই ব্যানারটি প্রকাশিত করা হয়েছে। সংবাদ মাধ্যমে উঠে এসেছে ব্যানারটিতে নিচের দিকে নম্বর দেখতে পাচ্ছেন, সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বর উপরত্ব দেওয়া রয়েছে। মিডিলে পেয়ে যাবেন পঞ্চায়েত দপ্তরের অফিসিয়াল হেল্পলাইন নম্বর, 3 নম্বরে ইমার্জেন্সি হেল্পলাইন নম্বর সরাসরি ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এছাড়াও যে অতিরিক্ত কোনো কিছু আপনারা যোগাযোগ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ করে আগে যোগাযোগ করতে পারেন, যে যে কোনো বিষয় আপনারা সম্পূর্ণ ফ্রিতেই হেল্প পাওয়ার জন্য। মানে ফার্স্টলি আপনারা জানবেন কারা কন্ট্যাক্ট করতে পারবেন না পারবেন, যে কোনো বিষয় আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারবেন। সম্পূর্ণভাবে রাজ্য সরকারের তহবিল থেকে এই অর্থবর্ষের এই প্রকল্পের জন্য বরাদ্দ অর্থের পরিমাণ 14,773 কোটি টাকা। প্রাথমিকভাবে 12 লক্ষ পরিবারদের সদস্যের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম দফার 60,000 টাকা পৌঁছে গেছে। প্রথম দফা কাজ শেষের দিকে দ্বিতীয় দফা 60,000 টাকা পাবেন, অর্থাৎ প্রথম দফার কাজের শেষ হয়ে দ্বিতীয় দফার টাকা দেওয়া হবে। পরিবার পিছু 1,20,000 টাকা এই অর্থ সাহায্য পাবেন আরও 16 লক্ষ পরিবার, অর্থাৎ বর্তমানে যারা পিডাব্লিউ লিস্টে বা আদার্স লিস্টে নাম রয়েছে তাদেরও টাকা দেওয়ার কথা এখানে ঘোষণা চলছে যে 1,20,000 টাকা করে তারাও পাবেন, অর্থাৎ 12 লক্ষকে তো দেওয়া হলো, এর সাথে 16 লক্ষ পরিবারও এই টাকার জন্য পাবেন। বর্তমানে ব্যানারটি চাইলে বা আপনারা যে কোনো হোয়াটসঅ্যাপ নম্বর এখানে যদি চান যে এই ব্যানারটি নেবেন বা এই নম্বরগুলো দেখবেন, সেক্ষেত্রে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ করুন, সেখানে আপনাদেরকে যে কোনো বিষয় সম্পূর্ণ ফ্রিতে হেল্প করা হয়, ঠিক আপনাদেরকেও করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। তাই আপনি বাংলার বাড়ি প্রকল্পের যে কোনো অভিযোগ বা যে কোনো কিছু জানবার জন্য তা আপনি অন্যান্য প্রকল্পের বিষয়ে জানার জন্য আমাদের WhatsApp group open রয়েছে, সেখানে জাস্ট হোয়াটসঅ্যাপ করুন, তারপরে আপনার ডিটেলসে সমস্তটাই জানতে পারবেন। আমাদের আজকের এই আপডেট এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে।